উৎপাদকে বিশ্লেষণ করো x square plus four A B x minus a square minus b square তার হোল স্কোয়ার। তো কিভাবে করব দেখো, প্রথমে x square plus four A B x লিখে রাখলাম, আর এই যে ব্র্যাকেটের মধ্যে যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আছে এটা সূত্র ফেলছি, A plus B into A minus B, পুরোটার ওপরে হোল স্কোয়ার। এবার লিখে ফেলছি x square plus four A বির পরিবর্তে আমি কি লিখব, ফোর এ বি মানে একটা সূত্র, যারা জানো না বা ভুলে গেছো হয়তো তাদের মনে করে দিচ্ছি আবার, A plus B whole square minus A minus B whole square. তো আমি ফোর এ বির পরিবর্তে এটা লিখছি, A plus B whole square minus A minus B whole square, পুরোটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখলাম ইন্টু এক্স মাইনাস, এটাকে আমি ব্র্যাকেট থেকে বাইরে বের করব, তাহলে এ প্লাস বি এর মাথাতেও স্কোয়ার হবে ইন্টু এ মাইনাস বি তার মাথাতেও স্কোয়ার হবে, মানে A plus B whole square into A minus B whole square হবে। এবার দেখো লিখছি x square plus A plus B whole square into হচ্ছে x minus A minus B whole square into x minus A plus B whole square into A minus B whole square. চারটা পদ চলে এসছে। এবার প্রথম দুটো পদ থেকে এক্স কমন নেব, তাহলে এখানে থাকবে এক্স প্লাস এখানে থাকবে A plus B whole square minus, এবার পরের দুটো পদ থেকে দেখো A minus B whole square common নিতে পারবো, তাহলে পড়ে থাকবে অবশিষ্ট এক্স, মাইনাসটা বের করে নিয়েছি, তাহলে এখানে প্লাস হবে, A minus B whole square নেওয়া আছে, তাহলে হবে A plus B whole square. এবার এই পদটা ডবল আছে, এটা কমন নিচ্ছি, x into x plus A plus B whole square, অবশিষ্ট পড়ে রইল x minus A minus B whole square. এই হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ। তোমরা চাইলে এটাকে আরও ভেঙে ফেলতে পারো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটাকে A square plus two A B plus B square, এটা A square minus two A B plus B square করলেও হবে, না হলেও লাস্ট এই পর্যন্ত করে রেখে দিলেও হবে। চলে আসছি আরেকটা উৎপাদকের বিশ্লেষণ নিয়ে, এটা খুবই সহজ। এ এক্স স্কোয়ার এখানে গুণ আকারে আজ করাই আছে, মাইনাস হবে A square into x minus মাইনাসে plus two x minus two a. প্রথম দুটো পদ থেকে এ এক্স কমন নিতে পারবো, এ এক্স কমন নিয়ে নিলাম, তাহলে অবশিষ্ট এখানে এক্স থাকছে একটা এক্স মাইনাস এখানে একটা এ থাকছে প্লাস পরের দুটো পদ থেকে টু কমন নেব, তাহলে পাবো এক্স মাইনাস এ। এবার তাহলে এক্স মাইনাস এ কমন নিলাম, পড়ে থাকছে এ এক্স প্লাস টু।
এটাই অ্যান্সার। চলে আসি আরেকটা উৎপাদকের বিশ্লেষণ, A plus B whole square minus five A minus five B plus six. লিখছি A plus B whole square minus five যদি কমন নিই তাহলে ব্র্যাকেটে থাকবে এ, মাইনাস নিয়ে নিয়েছি তাহলে এখানে প্লাস বি থাকবে প্লাস সিক্স। এবার ছয়কে উৎপাদক করে আমরা পাচ্ছি তিন দুগুণ ছয়, তিন আর দুই যোগ করে আমরা পাঁচ পাবো, যেহেতু এখানে যোগ আছে। তাহলে A plus B whole square minus আমি পাঁচের বদলে লিখছি তিন যোগ দুই into A plus B plus six. এবার লিখছি A plus B whole square minus three into A plus B, minus প্লাসে মাইনাস, এবার two into A plus B plus six. প্রথম দুটো পদ থেকে এ প্লাস বি কমন নেব, তাহলে আমার পড়ে থাকবে এখানে স্কোয়ার ছিল, আরেকটা এ প্লাস বি পড়ে থাকবে মাইনাস তিন, এ প্লাস বি কমন নিই। পরের দুটো পদ থেকে মাইনাস দুই যদি কমন নিই তাহলে থাকবে এ প্লাস বি, আর এখানে প্লাস ছিল আমি মাইনাস কমন নিয়েছি তাহলে এখানে মাইনাস নিতে হবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে। এবার দেখো কমন নেব A plus B minus three, অবশিষ্ট থাকছে A plus B minus two. এটাই হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ। নেক্সট উৎপাদকের বিশ্লেষণ A square plus one minus six by A square. আমি প্রথমেই এই ওয়ানটাকে আমি এ বাই এ লিখছি, minus six by A square. কেন লিখছি তোমরা বুঝতে পারবে, এ বাই এ লিখে নেওয়ার কারণ আছে। এবার আমি ছয়ের উৎপাদক করব, তিন দুগুণ ছয়, ছয়কে ভেঙে লিখছি তিন গুণ দুই। এবার বিয়োগ আছে, তাহলে তিন বিয়োগ দুই করলে আমরা এখানে এর সহগটা লিখতে পারবো, অর্থাৎ এ স্কোয়ার প্লাস তিন বিয়োগ দুই into A by A minus six by A square. এবার দেখো A square plus three A by A plus মাইনাসে minus two A by A minus six by A square. এবার প্রথম দুটো পদ থেকে আমি এ কমন নিচ্ছি, এখানে পড়ে থাকছে A plus three by A, কারণ ওপরে এটা কমন নিয়ে নিয়েছি। পরের দুটো পদ থেকে দেখো মাইনাস টু নিতে পারবো আর বাই এ নিতে পারবো, তাহলে আমার এখানে ওপরের এ থাকবে, মাইনাসটা নিয়ে নিয়েছি কমন, তাহলে এখানে প্লাস হবে, আর এখানে ছয় ছিল দুই নিয়েছি, তাহলে তিন দুগুণ ছয়, নিচে স্কোয়ার ছিল একটা এ নিয়েছি, তাহলে নিচে আরেকটা এ। সবসময় দেখতে হবে যে এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে এখানেও ওই ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সেম জিনিসই আসবে, তাহলে আমার উৎপাদকের বিশ্লেষণটা সঠিক হবে। তাহলে এবার সেম জিনিস যেটা আছে সেটা কমন নিয়ে নিচ্ছি, A plus three by A into অবশিষ্ট যেটা থাকছে A minus two by A, এটাই হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ।
নেক্সট উৎপাদকে বিশ্লেষণ, x square minus two x তার whole square plus five into x square minus two x minus thirty six. তো এটা বেশ বড়ই আছে সংখ্যাটা, সেম জিনিসই আছে, তো আমি এটাকে যেটা মানে অর্থাৎ x square minus two x এটাকে এ ধরে নিচ্ছি, তাহলে আমার উৎপাদকের বিশ্লেষণটা সহজ হবে। ধরি x square minus two x সমান কী হবে, এ ধরে নিলাম। অতএব x square minus two x whole square plus five into x square minus two x minus thirty six সমান আমি লিখছি a square plus five a minus thirty six. এবার ছত্রিশকে যদি আমরা ভাঙাই, চার নং ছত্রিশ যদি লিখি তাহলে নয় বিয়োগ চার করলে আমরা পাঁচ পেয়ে যাবো, যেহেতু এখানে বিয়োগ আছে তাহলে এ স্কোয়ার প্লাস নয় বিয়োগ চার ইন্টু এ মাইনাস ছত্রিশ সমান, তাহলে লিখছি a square plus nine a minus four a minus thirty six. প্রথম দুটো পদ থেকে এ কমন নিচ্ছি, তাহলে থাকছে এ প্লাস নাইন, পরের দুটো পদ থেকে মাইনাস ফোর কমন নিলাম, তাহলে এ প্লাস নাইন। এবার এ প্লাস নাইন ডাবল আছে, নিয়ে নিলাম কমন, অবশিষ্ট পড়ে থাকছে এ মাইনাস ফোর। এবার দেখো এর মানটা বসাবো, এটা ধরেছিলাম কত, এই যে x square minus two x. আমার ধরার একটাই উদ্দেশ্য, আমি যদি এটা ধরে করতাম প্রত্যেকটা লাইনে আমাকে ওই x square minus two x লিখতে হতো, অনেকটা জটিল হয়ে যেত, মানে সময় সাপেক্ষ হতো, সেই কারণে আমি এভাবে ধরে নিলাম। এবার এখানে মান বসাচ্ছি x square minus two x minus four. এবার দেখো আর উৎপাদক বিশ্লেষণ হবে না, আর করা যাবে না, এরকমই অ্যান্সার থাকবে। এখানে লিখে দিচ্ছি এ সমান x square minus two x বসিয়ে পাই, এইটাই হচ্ছে অ্যান্সার। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে অনেকজনের কাছে অঙ্কগুলো পৌঁছাতে পারে। ধন্যবাদ।